আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। গাছ পরিবেশের বন্ধু, আর আমার হচ্ছে একটা শখ গাছ লাগানো। তো দশ বছর যাবতই আমি গাছ লাগাচ্ছি এবং এর মধ্যে এক শিফট গাছ বিক্রি করাও হয়েছে, সেটা দিয়ে হাজব্যান্ডকে হেল্প করছি। তো আবার নতুন করে গত বছর কিছু চারা রোপণ করেছিলাম। এই বছর গত বৃহস্পতিবার আমি যে নিমতলার হাটে গিয়েছিলাম, তো ওখানে দেখলাম এই ভাইটি ব্যান নিয়ে গাছ বিক্রি করছিলেন। তো আমি ওনাকে কিছু কাঠের গাছ অর্ডার দিয়েছিলাম। তো শুক্রবার দিন অর্থাৎ গতকালকে উনি অনেক গাছ নিয়েই আমাদের এলাকায় আসছিলেন আমার গাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য। আর কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, এর মধ্যে আমাদের এলাকার একটা ব্রিজে উঠতে গিয়ে ওনার পুরো ভ্যান নাকি উল্টে গেছিলো। সেই ক্ষেত্রে আমার গাছগুলো একদম প্যাকে নষ্ট হয়ে গেছে। আর আমি একটু দাম দিয়ে গাছগুলো অর্ডার করছিলাম, মানে চারার মধ্যে টোফা বলে এগুলা, টোফার গাছ অর্ডার করছিলাম। মানে নর্মালি কাগজের গাছ অত ভালো না, তো টোফার গাছগুলো পানিতে পড়ে একদম কর্দমাক্ত হয়ে গেছে, অনেকগুলো টোফা টাফা ভাঙেও গেছে। তারপরও যেহেতু বেচারা অনেক কষ্ট করছে, আমি তারপরও ওনার গাছগুলো রাখলাম। আমি আমি ওনার অপেক্ষায় ছিলাম। তো পথিমধ্যে নিউজ পাইলাম যে উনি নাকি গাড়ি পড়ে গেছিলো। তো যাই হোক, বেচারা কষ্ট করছে, আর এখন আমার ভাগ্যে থাকলে এই গাছগুলো বাঁচবে। তো আমি ওনার কাছ থেকে গাছগুলো রেখেই দিলাম এই আর কি। তো আমি যেখানে গাছগুলো রোপণ করব, ভাইয়াকে বললাম যে ভাই আপনি গাড়ি থেকে গাছগুলো একটু ওইখানে দিয়ে আসেন। তো উনি ওইখানে গাছগুলো নামাই দিছে। আর এরপরে হচ্ছে আমি ওনাকে ওনার টাকাটা বুঝাই দিলাম। আমি কালকে এক হাজার টাকার আবার নতুন করে গাছ রাখছি। ইতিপূর্বে আরও অনেক কয়েক হাজার টাকার গাছ এখানে, মানে সব কিছু মিলিয়ে অনেক টাকা খরচ করছি। তো এবার আবার এক হাজার টাকার গাছ রাখলাম। তো মাটিতে এই গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু গাছের সাইজ অনেক সুন্দর ছিল, ভালো সতেজ ছিল। এরপর হচ্ছে আমি একা একাই এগুলো হচ্ছে একটু একটু করে মাটি খুঁড়ে খুঁড়ে মানে গর্ত করে, এরপরে যে দেখেন আমার হাতের অবস্থা কি হয়ে গেছে। আর শুক্রবার দিন আমার হাজব্যান্ডের নামাজের সময় ছিল, নামাজ পড়ে উনি খাবার খাবে, এই কারণে প্রথমে ওনাকে ডাকি নাই। এরপরে হচ্ছে আমি একা একাই প্রায় ষোলোটার মতো গাছ, বিশটা গাছ আমি নিজেই বুনছি। পনেরোটা গাছ রোপণ হওয়ার পর আমি একা একাই প্রায় পুরোপুরি পনেরোটা, অর্থাৎ এক বান্ডেলে ছিল দশটা, আরেকটায় পাঁচটা। তো আমি ওই পনেরোটা গাছ একা একা রোপণ করার পরে এই যে এই লাইনে দেখেন, প্রথমে এই রাস্তা দিয়ে যখন উনি গাছগুলো নামাচ্ছিল এই গাছগুলো ছিল না, এই এই গাছগুলো আমি এই যে এখন ওখান থেকে একে একে করে এই লাইনে আমি গাছগুলো বুনছি। এই লাইনে প্রায় তেরোটার মতো গাছ বুনছি সাইডে। তারপর হচ্ছে এই পালানের ভিতরে এই যে দেখেন এখন তিন বান্ডেল আছে, আর আমি দেড় বান্ডেল মানে দশটা আর পাঁচটা একাই নিজের হাতে লাগাইছি। অনেক কষ্ট হয়েছে গাছগুলো ই করতে, কারণ হচ্ছে মহিলা মানুষ, হাতে অনেক ব্যথা লাগছে। তারপরে সমস্যা নাই, এখান থেকে আমার ইচ্ছা যে এতগুলো গাছের মধ্যে যদি আমার দশটা গাছও বাঁচে তাহলেও আমার কষ্ট।